বন্ধুরা নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন। আজকে যে আমাদের টপিক হচ্ছে ওটা চোখের সামনে লাল এবং সবুজ রঙটা ব্লিঙ্ক করা। এই পরিস্থিতি যদি আমাদের হঠাৎ যদি হয়ে যায় তাহলে আমার আমরা না হাঁটতে পারবো না কোনো কাজ করতে পারবো, শুধু চোখটা নিয়েই পড়ে থাকবো। এবং চোখটা হচ্ছে আমাদের একটা খুব ইম্পর্টেন্ট অর্গ্যান, যেটা দিয়ে আমাদের নাইনটি নাইন না হান্ড্রেড পারসেন্ট কাজ হয়। চোখটাই যদি অসুবিধা হয় তাহলে আমাদের খুব অসুবিধা হয়ে যায়। চোখের সামনে লাল এবং সবুজ রং যদি ব্লিঙ্ক করতে আরম্ভ হয় তাহলে আপনি কী করবেন? এর জন্য আমাদের হোমিওপ্যাথিতে খুব ভালো ওষুধ আছে, that is phosphorus. Phosphorus ওষুধই আপনি সিক্স পোটেন্সিতে মিনিমাম চার থেকে পাঁচবার আপনি খাবেন দু ফোঁটা করে, এবং এটাকে কন্টিনিউয়াস আপনি খাবেন কমসে কম পনেরো থেকে কুড়ি দিন। দেখবেন আপনার এই পরিস্থিতিতে অনেক আরাম পাচ্ছেন। আশা করি এই ছোটো ভিডিও আপনাদের পছন্দ হবে। পছন্দ হলে দয়া করে এটা আপনাদের প্রিয়জনকে অবশ্যই পাঠাবেন এবং দেখলে আপনারা কমপ্লিট ভিডিওটা দেখবেন। নমস্কার, জয় হিন্দ। Long live homeopathy, long live Hahnemann.